কলকাতাতে ঝুপঝুপ ঝুপঝুপ করে বৃষ্টিতে কলেজে যাবে কেমন আসছে দেখুন।
হুম, আমি খালি পায়ে আসছি, যদি স্লিপ করে
আর ধরে নি,
ওকে ধরে নাও, যাও।
মাকে পেলে আর কিছু চাই না, এক মুখ হাসি। বসো এখানে বসো, হ্যাঁ বসো। সকাল থেকে বৃষ্টি পড়ছে না, সরি সকাল থেকে না, পুরো এই রাত থেকে বৃষ্টি হচ্ছে, একটানা বৃষ্টি হয়েই যাচ্ছে।
হ্যাঁ।
মানে এবার মনে হচ্ছে প্রকৃত বর্ষাকাল। এতদিন সেই মাঝে মাঝে হচ্ছিল, আবার মাঝে মাঝে বৃষ্টি থেমে যাচ্ছিল, একটানা যে বৃষ্টি হচ্ছে এবার ঠিক আছে। তো সেই জন্য আজকে সবাই মিলে ঠিক হয়েছে যে আজকে খিচুড়ি খাওয়া হবে। একদম সমস্ত কিছু জোগাড়জাত করে নিয়ে বসে পড়েছি। আজকে যে স্পেশাল আমাদের খিচুড়ি হচ্ছে সেটা হচ্ছে বাঁটা মশলায় খিচুড়ি হবে, বাঁশকাঠি চাল দিয়ে। এই যে বাঁশকাঠি চাল নিয়ে আসা হয়েছে। সব রকম চালেরই খিচুড়ি হয়েছে, কিন্তু বাঁশকাঠি চালের খিচুড়ি আমাদের বাড়িতে আগে হয়নি, আজকেই প্রথমবার হবে। শুধু খিচুড়ি নয়, তার সাথে আরো অনেক কিছু আছে, ভাজাভুজি, কাঁচকলা, হোঁপা আর হচ্ছে পটল ভাজা হবে, ডিম ভাজা, পাঁপড় ভাজা আর কুমড়োনি। মানে আজকে একদম এলাই ব্যাপার, ছ রকমের ভাজা আছে সাথে। বুবলু শুনেই তো একদম লাফালাফি শুরু করে দিয়েছে, কতটা খাবে কে জানে।
হুম হুম হুম।
আমি তো ভাবলাম আজকে বুবলু সোনা এখানে আসবে না,
ও একা থাকবে তোমায় ছেড়ে? ও আসবে, ওকে চান করাচ্ছিলাম তো।
একবার দেখা করে যেতে হবে মায়ের সাথে।
হ্যাঁ, ও এখন আপেল খাচ্ছে।
একটা ঠ্যাং তুলে নিয়েছে।
কাঁচকলাটা লবণ আর হলুদ একটু হালকা করে ভাপিয়ে নিচ্ছি,
উপো আর পটলে নুন হলুদ মাখাচ্ছি।
হালকা করে কাঁচকলাগুলোকে একটু ভাপিয়ে নিয়েছি। হালকা করে ভাপিয়ে নিলে না অল্প তেলে ভাজা হয়ে যায়। শুধু যদি এমনি কাঁচকলা তেলের মধ্যে ভাজা হয় না, তখন কিন্তু কাঁচকলাটা শক্ত মতো লাগে, খেতে ভালো লাগে না।
গাদা তেলও টেনে নেয়।
তেল গরম হয়ে গেছে, কাঁচকলাটা ভেজে নিচ্ছি।
বাঁশকাঠি চালের সঙ্গে মুগের ডাল মুসুর ডাল পাইল করে দিয়ে দিচ্ছি খিচুড়ি।
পাঁচশো চাল নেওয়া হয়েছে, আর তার সাথে তিনশো গ্রাম মুগ ডাল নেওয়া হয়েছে, দু রকম ডাল মিলিয়ে তিনশো গ্রাম। কি বাবা কি?
কাঁচকলা ভাজা খাচ্ছে।
ও কাঁচকলা ভাজা গরম তো, দাঁড়াও ঠান্ডা হোক, দিচ্ছি দিচ্ছি। ও অনেকক্ষণ থেকে বলছে, দাঁড়া।
হ্যাঁ, ও কাঁচকলা ভাজা ভালোবাসে তো।
মা পিসিমা ওই ওই ছোট থালাটা দিন, ওদের দিন, ওই ছোট থালাটা দিন।
এটা দেবে নাকি? বাপের টাকা বেশি দিও না, দুটো দাও। খিচুড়ি খেয়েছে, কলা খাওয়াচ্ছি, ও খাবে নাকি? বায়না করতে হবে।
গরম ধরো, আমি ধরে আছি, হ্যাঁ? গরম আছে, জোরে ফুদাও।
এর ওপর নয়, ও হয়েছে দেবো। আসুন আসুন,
এবার মনে হয় ঠান্ডা হয়ে গেছে।
গরম আছে, দাঁড়া। হ্যাঁ
ভালো ভালো, খাও খাও।
ও ভাল লাগছে তো।
ঠান্ডা হয়েছে, ঠান্ডা হয়ে গেছে, হ্যাঁ খাও।
কাঁচকলা খেয়ে যে আনন্দ হয় তো কি দেখছি।
ও সবেতেই আনন্দ।
গোটা জিরে, গোটা দশেক শুকনো লঙ্কা একসঙ্গে বেটে নেবো। ওই যে একবার এলো সব মাকে দেখলো, ওইটাই শান্তি। নাহলে বাড়িতে থাকলে পিছিয়ে পিছিয়ে দিলে একদম দম বার করে দিত। দেখে তবে শান্তি হবে মাকে।
কথা বলতে বলতে হুপাটাও ভাজা হয়ে গেল। মা হুপোটা ভেজে কতটুকুন হয়ে গেছে।
হ্যাঁ, ওই না অল্প অল্প করে হয়ে যাবে এখন সবাই। আরো তো সব ভাজা আছে।
হুম, কড়াইতে অল্প সর্ষের তেল দিয়ে আলুটা ভেজে নেব। অল্প লবণ আর হলুদ দিয়ে দিলাম।
আজকে কিন্তু সকাল থেকে আকাশটা থামেনি।
না
এইবার পুকুরের জলগুলো দেখবে একদম সব ভর্তি হয়ে যাবে। হুম
পুকুরে এবার সব ভর্তি হয়ে গেছে।
হুম
আমার মা সকালবেলা ফোন করেছে, বলছে আমাদের পুরো যে পালং জমির ওপর দিয়ে জল বইছে, সব ভর্তি হয়ে গেছে পুকুর।
হুম হুম ভর্তি হয়ে যাচ্ছে।
আর এমনি তো নিচু জায়গা আমাদের ওখানটা, তো ভর্তি হয়ে বলছে জল একদম জমির ওপর দিয়ে চলে গেছে।
হুম হুম
ওই জন্য বাপি এসেছিল না, তাড়াতাড়ি করে যেন পালং শাকগুলো তোলার জন্য বাড়ি চলে গেল, থাকতে চাইলো না, বলে না শাকগুলো নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, থাকলো না তো বিয়ায়।
হ্যাঁ ওই যে বৃষ্টি বৃষ্টি হলে শাকগুলো নষ্ট হয়ে যাবে।
হুম
আলুটা একটু ভেজে গাজর দিয়ে দিচ্ছি।
আলু আর গাজরটা একটু ভেজে নিয়ে এবার দিয়ে দিচ্ছি সয়াবিন। সয়াবিনটাকে আগে থেকে জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, একটুখানি জলটা চেপে বের করে দিয়ে দিচ্ছি। আজকে দেখুন না একদম ফটাফট রান্না হয়ে যাবে।
হ্যাঁ,
আজকে আর কাউকে দেরি করে খাওয়াবো না, আজকে সকাল সকাল খাওয়াবো সবাইকে।
আজকে সকাল সকাল।
খাওয়া দাওয়া করে ঠান্ডা ঠান্ডা ওয়েদারেতে একদম টেনে ঘুম দিয়ে দেবেন আজকে।
ও
বাবাকেও ফোন করবো সকাল সকাল চলে আসো।
হুম,
বাবা বলে হ্যাঁ হ্যাঁ যাচ্ছি।
আর বলে আবার চারটে আসবে না বাবা, খিচুড়ি খেতে ভালোবাসে যে সকাল হয়েছে।
হ্যাঁ গো বলবো, ফোন করবো, রান্নাটা হোক।
হ্যাঁ,
এবার দিচ্ছি বাঁধাকপি।
আর এক বাটন দিচ্ছি।
সব সবজিগুলোকে হালকা করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। এবার খিচুড়ির মশলাটা তৈরি করে নেব। সর্ষের তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ। ফোড়নটা হয়ে গেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা।
এদিকে বাটাটাও হয়ে গেল।
পেঁয়াজটা খানিকক্ষণ ভেজে নিয়ে এবার দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, শুকনো লঙ্কা আর জিরে বাটা, লবণ, হলুদ গুঁড়ো। অল্প জল দিয়ে মশলাটা কষাবো। একটু টমেটো কুচি দিয়ে দিচ্ছি মশলার মধ্যে। খিচুড়ির মশলা রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি।
কুমড়োনি হবে, বেসনটা ফাটিয়ে নেবো। কি কি দিয়েছি তোমাদের ঘরে বলি। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, কালো জিরে, নুন।
জলটা গরম হয়ে গেছে, এখানে চাল ডাল ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখা ছিল, তুলে দিচ্ছি। চাল ডাল ফুটতে শুরু করেছে, এখন ভাজা সবজিগুলো দিয়ে দিচ্ছি। এই চালটা খুব বেশিক্ষণ সময় লাগে না, তাড়াতাড়ি হয়ে যাবে খিচুড়িটা। লবণ দিয়ে দিচ্ছি আমি। কুমড়োনির জন্য এবার কুমড়োটা কেটে দেবো।
সবাই জন্য দুটো দুটো হয়। হ্যাঁ
আপনি গুনুন না কজন আছি আমরা, সাতজন আছি, সাত দুগুণে চোদ্দটা।
হুম, হ্যাঁ, চোদ্দটা করতে হবে। এক সাইজের পুরো কাটা হয়েছে,
চাল ডাল আলু সবকিছু কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি মশলাটা দিয়ে দিচ্ছি, যে মশলাটা তৈরি করে রেখেছিলাম। আমাদের খিচুড়ি একদম রেডি, এই দেখুন। এবার কুমড়োনি ভেজে নেবো। কড়াইতে আমি সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম, একটা একটা করে ছেড়ে দেবো। এটা বাদাম তেল, তাই অল্প একটু ফেনা হচ্ছে।
একদম জমির বাদাম, কোনো কিছু পাই করা নেই, বাদাম ভাঙানো তেল, ওই জন্য একটু ফেনা হয়। না তুমি দাও, আমি তো তুলে নি।
এত ধোঁয়া হচ্ছে আজকে। হ্যাঁ,
দাও। কখন কোন দিকে হাওয়া দেয়।
ওই তেলই হয়ে যাবে।
দুটো দিয়ে দিয়েছেন একসাথে।
ও রে, ও ঠিক আছে, হয়ে যাবে। না সবাইকে দেখেছি, আবার না
না, এটা বুবলুর পাতা।
রে বাবরে,
বসো বসো, দেবো দেবো, খাবার দেবো, দাঁড়াও সবাইকে পাতা দিয়ে দিই।
একদম মহামান্য বড় ব্যক্তি আমাদের বসেছে, একটু অপেক্ষা করুন, আপনার জন্য আসছে খাবার দাবার।
পিসিমা, মা বসে পড়ুন।
হ্যাঁ হ্যাঁ
দিচ্ছি দিচ্ছি, বসো বসো বসো, দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও।
হুম হ্যাঁ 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 আচ্ছা, এই হাম করে নিচ্ছে, দাও গো, হাম করে নিচ্ছে।
হ্যাঁ দিচ্ছি, তোমার ডিম ভাজা এই যে
হুম
ওকে খিচুড়ি মিচুড়ি
আগে দাও।
এনো।
একটুখানি দেবে, ভাত খেয়েছে।
হ্যাঁ বিম খাও, বিম বিম ছোট ছোট করে কেটে দিয়েছে না।
হ্যাঁ খাও,
হ্যাঁ দেবো, সবাইকে দেবো, সবাইকে দেবো, হ্যাঁ
হ্যাঁ ওখানেও দাও। হ্যাঁ দেখতে পেয়েছো? হ্যাঁ হবে না, ও একা খাবে না, সবাইকে দিয়ে খেতে হবে।
সবাইকে দেবো। মানে শুধু
বসো, কোথায় যাচ্ছিস?
খাও।
মায়ের কাছে যাচ্ছি।
হুম পাতায় জায়গা নেই তো, আর কি হলো?
ও মা
ওই তেলে ভাজাটা, পাতে দাও।
কি কোনটা? এইটা এইটা। ও আচ্ছা আচ্ছা, যাও নিয়ে যাও, নিয়ে ওখানে বসে যাও, তোমার জায়গা।
তুমি পাতাতে দিতে দেরি করছো, ওসব হবে না।
আমি ওকে ডিমটা দিলাম,
ও এলো, নিজে নিয়ে চলে গেল। এ পাতায় নে,
আমি ডিমটা দিলাম যে ডিমটা দেবো খাবে।
এইটা পছন্দ,
ও ভাত খেয়ে এসছে তো, ওকে একদম হালকা করে দেবে।
ওর পছন্দ এটাই।
দেখো ওখান থেকে, ওসব কোনো ব্যাপার নেই, তোমরা দিতে দেরি করবে। তুমি এলো দেখলে, এদিক দিয়ে ধরেছে
পাতে আমাদের দিয়েছে, দেখতে পেয়েছি তো, পাইনি।
বাহ, একদম রাজকীয় ব্যাপার।
ও মা দিদিকে দাও, দিদিকে যাও, তোমার দিদিকে নিয়ে যে দাও। হ্যাঁ যাও, দিদিকে দাও, দিদিকে পাতে পাতে, দিদির পাতে দিয়ে দাও। না এটা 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 পিসি দেখে দাও, পিসি দেখে, হ্যাঁ পিসি দেখে দাও, আস্তে করে ভালো করে দিতে হয় না।
পরিবেশন কর,
এ ঠাকুমাকে দাও, ঠাম্মাকে দাও, ঠাম্মাকে
ও দিচ্ছে তো বাবু।
ভালো করে দাও, ভালো করে।
দাও, ঠাম্মাকে দাও ভালো করে।
হ্যাঁ
হ্যাঁ এনো এনো এনো, পিসিদাকে ডিম ভাজা দাও, ডিম ভাজা দাও পিসিদাকে, পিসিদাকে ডিম ভাজা দাও।
পিসি দিদাকে, পিসি দিদাকে
এই যে
কাজ দিতে হবে, দাও দাও।
দাও
ওরে বাপরে, এনো ঠাম্মার পাতে যাও।
আমাকে দিও না, ডিম ভাজা খাবো না বাবু, না।
খাবে না? আচ্ছা
আগে কি মায়ের ডিম উপোস?
বাবু, বসে পড়ো, বসে পড়ো বাবু, বসে পড়ো, এসো, এই যে তুমি বসে পড়ো।
বসো বসো, আমি দিয়ে দিচ্ছি এবার সবাইকে, তুমি অনেক দিয়ে দিয়েছো, বসো শোনা।
অনেক কাজ করেছো না?
এবার তুই খা নিজে।
হ্যাঁ গো, এই নামলো নাকি?
হ্যাঁ এই নামলো,
হাত দেওয়া যাচ্ছে না,
আর নেবে না? আচ্ছা ঠিক আছে। বলছি নুন ঝাল সব ঠিক আছে গো?
একদম পারফেক্ট।
যার যা লাগবে বলবে, ঠিক আছে? আমি বুবলুর কাছে আছি, উঠে দিয়ে দেবো।
হুম যা গরম, পাঁচ মিনিট টাইম লাগবে খেতে।
না খেয়ে নাও, এই তো নামলো খিচুড়িটা, তারপরে
আজকে একদম সুন্দর হয়েছে, একদম বৃষ্টি এখনো থামেনি।
হুম আমার বুবলু আমাকে খাইয়ে দিল।
এরকম ওয়েদারে খিচুড়ি খেতে হয় বল।
হুম, আর দেখো দেখো নিজে না খেয়ে আমাকে দিয়ে দিচ্ছে মুখে। এদের আগে তুমি খাও, তুমি খাও, আমি খেয়েছি।
বুবলুকে একা দিলে হবে না, ওর আবার সবাইকে দিতে হবে, তবে ওর ঠিকঠাক।
ওরে বাবরে, দেখো
খাবার ভালোই তো,
মুখে চিপে ঢুকিয়ে দিচ্ছে।
তোর বড় মেয়ে যা খায় দেয়,
আমার মেয়ে খাইয়ে দিচ্ছে।
হুম, ও দেয়,
হুম, এরা দুজনেই ওই রকম।
ও দেয় মুখে,
ও দুটো মেয়ে আমার ভালো,
সবাইকেই দেয়, আমাকেও দেয়, ঠাকুমাকে দেওয়া, বাবাকে দেয়, মাকে দেয়।
সবাই কি যায়
দুটো মেয়ে ভালো।
বাড়ি গিয়ে দেখবে তোমার জন্য আলু ভেজে রেখে দিয়েছে মেয়ে, জানো?
কোথায় যাচ্ছ? ঠাম্মা ডিম নেবে না? আর ঠাম্মার পাতে ডিম দেখতে পাইলে দিতে গেছে। ঠাম্মাকে ডিম দিতে গেলাম তো নিল না।
আই দেখ,
তুমি খাও এখানে।
এই সবাইকে ছিঁড়ে ছিঁড়ে দিতে দিতে যাচ্ছে, দেখো।
ওই
এবার এবার তুমি খাও। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আনন্দ। হ্যাঁ
এবার বাবাকে একটু দিয়ে আসবে নাকি?
না ঠিক আছে, আমার আছে বাবা, আমার আছে, তুমি খাও না একটু।
না তাও দেবে।
ও ছিঁড়ছে গো, সবাইকে একটু করে দিচ্ছে। হুম,
ওই বাপন কাকাকে দিচ্ছে এবার।
এই প্রসাদ, ওটা বুবলুর প্রসাদ।
না মন মেজাজ ভালো, বুঝলে তো, মন মেজাজ ভালো।
এখানে এসো, দিব খিচুড়ি দেবো।
Two hundred percent positive.
আর দিদিকে একটু দিয়ে দিল।
ওই দেখ
আর কে বাকি আছে?
বাবা বাবাকে দিয়েছে।
আর কে বাকি আছে?
ঠিক আছে,
বাবাকেও দিয়েছি। এবার তুমি খাও।
তুমি খাও একটু। হ্যাঁ
ওর পেট।
যাও না, উঠে গেছে।
হ্যাঁ বাবু তোমার এই যে, এই যে,
হুম, নাচটা দিয়ে দিল।
হ্যাঁ একটু নাচ দিয়ে দাও তাহলে।
বাহ,
আর দেবো
চালটা ভালো সেন্ট আছে।
বাবু?
খা না, ওরম করছিস কেন? খা একটু ভালো করে জমিয়ে খা।
পিসিমা, মা,
বিয়ে হবে আজ না কাল বিয়ে হবে,
প্রচুর গরম।
আচ্ছা খাও, একটু ঠান্ডা হোক না, বসে বসে খাও না।
বিয়ে হয়ে যাবে। হ্যাঁ তুই না বিয়ে আজ নয় কাল হবে, তুই চিন্তা করিস
হ্যাঁ
একটা কিছু আনাজ নেই এখন, নাই পটল।
নি, তুই খা এখন।
যেখানে লেখা আছে ঠিক হয়ে যাবে। ফুল এখনো ফোটে নেই বাপনে, ফুল ফুটলে অবশ্যই হয়ে যাবে।
হুম, সত্যি করে ভালো ভালো ছেলেগুলো মেয়ে খুঁজে আলা,
হ্যাঁ
নাহলে বাবার তো অপেক্ষা করতে হয়।
যাও তোমার আর দিদির বিম নেবে না, তুমি সবাইকে দিয়েছো, খেয়েছো, এবার তুমি ওই যে তোমার এটা খাও, ওই যে কুমড়োনিটা খাও বসে বসে, যাও।
বসো এখানে।
আবার পিঁড়েটা নিয়ে নিল আমার কাছ থেকে। বিম।
হুম, আর দেখো হাত পাতে কি খুশি মুখটা করছে।
এরম করে আবার হাসতে হবে।
লজ্জা পেয়ে যাচ্ছে রে হাসতে গিয়ে। খাও একটু, খেয়ে না। হয়েছে হয়েছে, এবার খাওয়া। হ্যাঁ, কেউ দেখতে পারে, তুমি খেয়ে না।
হয়েছে হয়েছে।
আমি বটি নিয়ে কি করবি রে?
কে?
বটি নিতে এসে চুপচাপ দাঁড়িয়ে আছি, আমি দেখছি
এতক্ষণ আলু কেটেছে,
হুম,
কি নিচ্ছে, যে আমি কাজ করছি পট করে নিয়ে চলে গেছে।
কি করেছিল বলি না?
কি সব কি করছিল, আমি কি করবি রে, কি করবি রে?
আলু কেটে আলু ভাজা করলো, তা
আলু ভাজা করেছে ছোট্ট ছোট্ট।
হুম, তো আমার জন্য তুমি নিয়ে এলি না বাবু? কেমন আলু ভাজা করেছে?
রেখেছিল, তারপর ভালো লেগেছে, আমি বলি খা, ওখানে অনেক ভাজা।
আলু ভাজা করে খাচ্ছিস?
আমি খেলাম তো।
সবাইকে একটু একটু দেবে। হ্যাঁ, সবাইকে একটু একটু দেবে।
ও কি নিজেই ভেজেছে কেটে?
হ্যাঁ।
এখন এক্সপেরিমেন্ট করছে, আগের দিনে চা করেছে, ভালোই চা করেছিল, নিজে নিজে এখন করছে।
হুম,
মা, মা গো,
দাও দাও, বেশি করে দাও।
আর না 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 না,
কি আর একটু পিসিমা?
এখনো আছে
হুম, পাঁপড় ভাজাটা ওই সাইডে ছিল তো, এই পলি প্যাকেটে রেখেছি, ভুলে গেছিলাম।
আরে গরম।
অনুষ্ঠানের মতো।
বাবু আধখানা
কামড়াও কামড়াও,
ও ভেঙে গুঁড়িয়ে ফেলবে দেখো।
খাবে না।
বাবু দিয়ে দাও, বাবাকে দিয়ে দাও, বাবাকে দিয়ে, বাবা খাবে, দিয়ে দাও। তুমি এটা নাও, ও নিয়ে পালিয়ে গেল তো। তোমাকে দিতাম তো, খাবে না, শুধু গুঁড়োবে। আর সবাই।